আজ ২৮শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে আমরা প্রায় ১০০ চারাগাছ এই বিভীষণপুর এলাকা অধীন বিভিন্ন জায়গায় আমরা রোপণ করলাম। আমাদের সঙ্গে প্রধান সাহেবরা রয়েছেন, সেক্রেটারি সাহেব থেকে শুরু করে আমাদের ভিসিডি, ভিআরপি ও অন্যান্য মানুষজন রয়েছেন। আগামী দিনে আমরা এই বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার প্রতিটি বুথে যাতে বৃক্ষরোপণ আরও বৃহৎভাবে করতে পারি তার জন্য আমরা চেষ্টা করব। আমরা বলবো যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
লাগাবে একটা নাকি জল দিবে?
সেক্রেটারি সাহেব জলটা দিবে। সুমিতাদি কাছের দিকে চলে আসে। স্যার একটু দাঁড়াবেন। হ্যাঁ,
আর একটা তো এই যে লাগাইবে আগের দিকে।
আর একটা লাগাইবে।